নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ইলা আখিরিল আয়া। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত সুধী, আমাদেরকে জানা দরকার শরীয়ত যেটা আমাদেরকে আদেশ করবে সেটাই করব, যেটা আদেশ করবে না সেটা আমাদের করা যাবে না। শরীয়তের নিয়ম হচ্ছে একটা হচ্ছে ইবাদত, একটা হচ্ছে আশিয়া বা মুআমালাত। ইবাদতের মধ্যে আসল হচ্ছে হুরমত, আশিয়ার মধ্যে আসল হচ্ছে ইবাহাত। শরীয়তে কোনো জিনিস করতে গেলে পরে, আমল করতে গেলে পরে, সওয়াব পেতে গেলে শরীয়ত থেকে সাব্যস্ত হতে হবে, তবেই সেটা ইবাদত হবে এবং সওয়াব পাবেন, আচ্ছা সওয়াব পাবেন না। আল্লাহ নবী তেইশ বছর জীবনে একদিনও জুলুস বের করেছে একটাও প্রমাণ নেই। যদি দেখাতে পারেন তাহলে কথা বলবেন। এক। দু নম্বর, সাহাবারাও করেননি, ঠিক আছে, অনেক পরে এটা আবিষ্কার হয়েছে। তারপরে আমি বলছি, যারা দাদা হুজুরকে মানেন, মুজাদ্দিদকে মানেন, দাদা হুজুরকে মুজাদ্দিদ সাহেব মানেন, তিনারও মত হচ্ছে এটাই, উনি কোনোদিন জুলুস করেননি আর জুলুস করতেও বলেননি, এবং ওনার খলিফারাও জুলুস করেননি, জুলুস করতে বলেননি। এইটা আপনি দেখে নেবেন আর দাওয়াতে চুরানব্বই নম্বর পৃষ্ঠাতে আছে। তারপরে দাদা হুজুর চেয়ে যারা বেশি বোঝেন তাদের বিষয় আলাদা, আর যারা দাদা হুজুরকে মানেন তাহলে ওনারা জুলুস বের করবেন না। তারপরে যেনারা বলবে জুলুস চলবে হ্যাঁ কি না ইত্যাদি ইত্যাদি, তেনারা কোরআন হাদিস প্রুফ করুক, তাহলেই হবে, কোনো সমস্যা নেই। সে যদি থাকে হবে, ঠিক আছে। কোন পাতি মৌলী সাহেব কে কী বলে সেটা বড় জিনিস নয়। যদি দাদা হুজুরকে মানো, দাদা হুজুরের পথটা মতটা আমি বললাম মানবে, না মানা হয় না মানবে, ঠিক আছে। তারপরে যদি বলো না জুলুস আছে আছে, শরীর থেকে প্রুফ করো, কোরআন হাদিস থেকে প্রুফ করো, হয়ে যাবে, অসুবিধা কী আছে।